হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে দারুণ একটা কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশনের টুকরা কাপড়। এগুলো আর কি থাকতেছে টুকরা বলতে তাও সর্বনিম্ন আপনার আছে আড়াই গজ তিন গজ এরকম করে আছে।
এইরকম ভাবে থাকবে।
বোরখা একটা গাউন একটা জামা বানাতে পারবেন নিচেতে। আর এগুলো
এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা সুযোগ, যারা ওই যে বিভিন্ন ড্রেস তৈরি করেন বা অনলাইন বিজনেস করেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এই
এখানে কিন্তু যা আছে পুরাটাই আপনাদেরকে নিতে হবে, যেগুলো কেটে দেওয়ার মতো অবস্থা নাই। এটা যখন আপনারা ভাইয়াদেরকে কল করবেন তখন ভাইয়ারা বলে দিবে মাপ কতটুকু আছে।
আর এটা এটা আমার মাপ বলে দিলে আমার মাপটা ইয়ে করে থুয়ে দিছি।
আচ্ছা,
এটা আসবে সাড়ে চার গজ আছে এটা।
সাড়ে চার গজ মানে একটা বোরখা হয়ে যাবে না ভাইয়া?
হ্যাঁ আপু বোরখা আরামে হয়ে যায়, বোরখা হয়ে যাবে আরামে। সাড়ে চার গজ আছে এটা।
আচ্ছা ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। এখানে প্রচুর প্রিন্ট আছে, দেখেন যেগুলো বেশি আছে, যেগুলো কেটে দেওয়ার মতো আছে সেগুলো ভাইয়ারা কেটে দিবে।
এই যে এটা বেশি আছে,
এগুলো কি ভাইয়া দামটা কি টুকরার দামে থাকবে?
টুকরা দামে থাকবে। এগুলো তো আপনারা ইনটেক থান কতটুকু কত রেট দিয়ে আছে ভিডিওতে জানেন। এটা এটা থাকবে পার গজ থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ।
এটা আছে তিন গজ চার গিরা আছে এটা।
এটা কিন্তু অরিজিনাল যেটা সেঞ্চুরি সেই সেগুলোর কিন্তু টুকরা, এটার কিন্তু কোনো ইয়ে লাগবে না, ফলস লাগবে না।
সেটা হ্যাঁ অরিজিনাল সেঞ্চুরি জর্জেট এটা। এটা এটা তিন গজ চার গিরা আছে।
তিন গজ চার গিরা আছে। দেখেন এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
এই যে
ভাইয়ারা কিন্তু মাপ করা আছে, হ্যাঁ প্রত্যেকটাতে ভাইয়ারা মাপ করে রেখে দিয়েছে। আপনারা ভাইয়াদেরকে জিজ্ঞাসা করলেই কিন্তু হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেই প্রিন্টটা ভালো লাগবে।
স্ক্রিনশট দিবেন আর পাঠাই দিবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে
আর এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
একশো তিরিশ টাকা।
আর এটা কিন্তু অরিজিনাল সেঞ্চুরি যেটা সেইটা, এটা কিন্তু পাতলাটা না, আর এটা কিন্তু কোনো ফলস লাগবে না। এটাতে আপনারা টপস করতে পারবেন, জামা করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। যেটা প্রয়োজন আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা থাকছে রয়্যাল সিল্ক, এর ভিতরে রয়্যাল সিল্কেরও টুকরা আছে কিছু।
দেখেন
এই যে
কম দামে সেরা মানের কালেকশন, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর।
একশো তিরিশ। যার যেটা প্রয়োজন আপনারা এখানে যেগুলো কেটে দেওয়ার মতো আছে সেগুলো কিন্তু ভাইয়ারা কেটে দেবে, আর যেগুলো হচ্ছে কাটার কোনো অপশন নাই, এটা আপনাদেরকে পুরাটাই নিতে হবে।
জি,
কাপড়ের পরিমাণই কম আছে, দুই তিন চার গজ এরকম করে আছে, তো এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, এটা কিন্তু অরজিনাল সেঞ্চুরি জরজেট, এটার কোনো ফলস লাগবে না। এবং যারা অনলাইনে বিজনেস করেন, বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করেন, তাদের জন্য আজকের ভিডিওটা সবথেকে বেশি উপকারী হবে।
এটা রয়্যাল সিল্ক।
এটি কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে থাকছে। দেখেন, মানে জর্জেটের টুকরা মানেই তো কিন্তু খুবই সুন্দর,
পনেরো জেলে চলে লোক আছে।
খুবই সুন্দর। দেখেন,
ডাকো এবার সকলেরই গেছে।
যার যেটা ভালো লাগবে এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে
তিনটার ক্ষমতাই বেশি।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।